পুরুলিয়ার যা আর্জেন্ট কাজ সেটা মেটানোর পর আমি এসে গেছি জয়চণ্ডী পাহাড়ের ইউথ হোস্টেলে। ইউথ হোস্টেলে ফ্রেশ হয়ে গেছি, এবারে চলে যাব একদম জয়চণ্ডী পাহাড়ের উপরে। চলুন একদম দেখা হচ্ছে জয়চণ্ডী পাহাড়ের কোথা থেকে ট্রেকিংটা করব সেখানে।
আমি এখন রয়েছি জয়চণ্ডী পাহাড়ের সামনে, যেখানে আমি ট্রেকিং করব সেই জায়গায়। আর একটা কথা আপনাদের বলে রাখি, এই জয়চণ্ডী পাহাড়ের নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হলো জয়চণ্ডী পাহাড় রেলওয়ে স্টেশন এবং আদ্রা জংশন। আদ্রা জংশন থেকে আপনার এই জয়চণ্ডী পাহাড়ের দূরত্ব হচ্ছে মাত্র 4 কিলোমিটার। এবং আপনারা যদি জয়চণ্ডী পাহাড় রেলওয়ে স্টেশন থেকে আসতে চান তাহলে এই পাহাড়ের দূরত্ব হবে মাত্র 1.5 কিলোমিটার। চলুন তাহলে এবার আস্তে আস্তে উপরের দিকে চলে যাওয়া যাক।
দেখতে পাচ্ছেন পেছনে রয়েছে এন্ট্রি গেট, আর আমি সিঁড়িতে উঠে গেছি, এই দেখুন। চলুন তাহলে এবার আস্তে আস্তে উপরে চলে যাই।
এই পাহাড়ে উঠতে গেলে অথবা ট্রেকিং করতে গেলে কোনো রকম এন্ট্রি ফি আপনাদের দিতে হবে না। সিঁড়িগুলির উচ্চতা কম হওয়ার জন্য পাহাড়ে ওঠা খুব একটা কষ্টকর মনে হচ্ছিল না। আমি অনায়াসেই এই পাহাড়ে উঠতে পারছিলাম। মাঝে মাঝে এমন সমান সমতল জায়গাও এখানে বানানো রয়েছে। পাহাড়ে ওঠার সময় আপনারা সিঁড়ির দুধারে অনেক বড় বড় পাথর দেখতে পাবেন এবং সম্পূর্ণ পাহাড়ের গায়ে অনেক ধরনের উদ্ভিদ দেখতে পাবেন। পুরুলিয়া শহর থেকে প্রায় 44 কিলোমিটার দূরে অবস্থিত এই জয়চণ্ডী পাহাড়ের আশেপাশে প্রায় 74 প্রজাতির প্রজাপতির সন্ধান পাওয়া যায়। এই জয়চণ্ডী পাহাড় আসলে একটি সুপ্ত আগ্নেয়গিরি। এই জয়চণ্ডী পাহাড়ের উচ্চতা হল প্রায় 509 ফুট। এই জায়গাটি উপভোগ করার জন্য শীতকাল সেরা ঋতু। এটি বহিরাগতদের পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের জন্যে একটি বিখ্যাত পিকনিক স্পট।
পাহাড়ে ওঠার সময় পাহাড়ের ধাপগুলিতে মাঝে মাঝে কিছু দোকানপাটও বসেছে। তারা কি কি বিক্রি করছে সেগুলো একটু আপনাদের জানিয়ে দিই। যেমন সাজাগোজা, বাচ্চাদের খেলনা, বাচ্চাদের মুখোশ, সব কিছু এখানে আপনারা পেয়ে যাবেন। এবং যদি জল কিনতে চান, টুকটাক খাবার, চিপসের প্যাকেট কিনতে চান, তো সেটাও আপনারা এখানে পেয়ে যাবেন। এই পাহাড়টিতে আপনারা রক ক্লাইম্বিংও করতে পারবেন। এই পাহাড়ে ওঠার সময় অথবা ট্রেকিং করার সময় পাহাড়ের চারিপাশের যে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা সবুজ আপনারা দেখতে পাবেন, সেটা দেখতে দেখতে কখন যে আপনারা পাহাড়ের উপরে উঠে আসবেন সেটা আপনারা নিজেরাও বুঝতে পারবেন না। যেহেতু পাহাড়ে একটানা অনবরত ওঠা যায় না, সেই কারণে পাহাড়ের ধাপে একদম সিঁড়ির পাশে পাশে অনেক জায়গাতেই বসার বন্দোবস্তও রয়েছে। পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য দেখার পাশাপাশি দেখতে পেলাম মানুষের কিছু কুকর্মের ফল। দেখলাম মানুষ এই প্রাকৃতিক সৌন্দর্যকে কিভাবে নষ্ট করছে। কারণটা বলে দিই, তাহলে আপনারাও ভালোভাবে বুঝতে পারবেন। আমাদের মতো ট্যুরিস্ট যারা বাইরে থেকে আসছেন, তারা নিজেদের জলের বোতল, চিপস খাওয়া প্যাকেট, সেগুলো পুরো পাহাড়ের গায়ে ফেলে রাখছেন।
আচ্ছা, মন্দিরে ওঠার সময় এইখানে একটা দুর্গ মতো আছে, ওটা আমি পরে দেখাচ্ছি। ওখানে ছেলেপেলে সেলফি তুলছে, আমি ওটা নামার সময় আপনাদের দেখাচ্ছি।
পাহাড়ের ওপরে ওঠার সময় কিছু লোকাল লোক নিচে থেকে বলছিল, উপরে যেমন আপনারা সময় কাটাতে পারেন, তেমনি উপরে দুটো মন্দিরও আছে। যদি মন্দিরগুলো খোলা থাকে আপনারা সেখানে পুজোও দিতে পারবেন। একটি মন্দির হলো জয়চণ্ডী মায়ের মন্দির এবং আরেকটি বজরংবলী মন্দির। পশ্চিমবঙ্গ রাজ্যের পুরুলিয়া জেলায় অবস্থিত এই জয়চণ্ডী পাহাড় একটি পাহাড় শৃঙ্খলা। এটি বেশ কটি পাহাড় নিয়ে গঠিত। প্রতিটি পাহাড়ের নিজস্ব নিজস্ব নাম আছে, যেমন যোগীঢাল, চণ্ডী, ঘড়ি, সিজানো, রামসীতা প্রভৃতি।
দেখতে পাচ্ছেন মন্দিরের সামনে চলে এসেছি। এদিকে একটা মন্দির, ওদিকে একটা, এদিকে বজরংবলী মন্দির, ওদিকে জয়চণ্ডী মাতার মন্দির। ঘাম বেরিয়ে গেল, বেশি সিঁড়ি নেই। এই যে চণ্ডী মাতার মন্দির, আর এটা হচ্ছে বজরংবলী মন্দির। দেখুন আপনাদের ভালো করে দেখাই। এই দেখুন ধ্বজা উড়ছে, হচ্ছে বজরংবলী মন্দির, আর উপরে ওটা হচ্ছে জয়চণ্ডী মাতার মন্দির। আচ্ছা দেখুন, এদিক দিয়ে উঠেছি, আর এদিকটা দেখুন, এখান থেকে পুরো পুরুলিয়া শহরটাকে দেখা যাবে। চলুন, আর এটা হচ্ছে বজরংবলীর মন্দির, সব দেখাচ্ছি আমি আপনাদের, চলুন।
অনেকেই বলছিলেন এই জায়গা থেকে নাকি সম্পূর্ণ পুরুলিয়া শহরকে দেখা যায়, কিন্তু এটা মোটেই সত্যি নয়। মাত্র 509 ফুট উচ্চতা থেকে সম্পূর্ণ পুরুলিয়া শহরকে কখনোই দেখা সম্ভব নয়। পুরুলিয়ার কিছুটা অংশ দেখা গেল, কিন্তু সম্পূর্ণ পুরুলিয়াকে এখান থেকে দেখা যাবে না।
हम लोग उस लोगों को बोलता है, बोले हम लोग साला दिलदार आदमी है, जब देता है किसी को एक को देते, एक को फ्री भी देते। तुम लोग साला इतना कमा रहे हैं।
একদম কিন্তু পাহাড়ের উপরে চলে এসেছি, আর দেখাই আপনাদের। এদিক দিয়ে এসেছি, এই যে হচ্ছে মন্দির, এখান থেকে নিচে নামবেন না, ফালতু দরকার নেই, কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। আর দেখুন এখানে কি লেখা, পাহাড়ের ধারে কেউ যাবেন না, এখানে ময়লা ফেলিবেন না। তাও এখানে ময়লা ফেলিবেন, ময়লিবেন না বলছি। এটা হচ্ছে পাহাড়ের ব্যাক সাইড। এদিক দিয়ে কিন্তু জমি দেখা যাচ্ছে, যাদের জমি আছে তাদের জমি। সম্পূর্ণ পুরুলিয়া শহরকে কিন্তু দেখা যায় না এখান থেকে। ওখানে আরেকটা পাহাড়, ছোট পাহাড়, দেখুন। এই হচ্ছে মন্দিরের ব্যাক সাইড, আর ওটা হচ্ছে বজরংবলী মন্দির, চণ্ডীমাতা মন্দির। চলুন সামনের দিকে দেখিয়ে দিই। এটা হচ্ছে মন্দিরের ব্যাক সাইড, বুঝতে পেরেছেন? আমি ওই পাশ দিয়ে এসেছি, ঘুরে এখান দিয়ে ঘুরে এখানে আসলাম। আর দেখুন কতটা ঢাল এখানে। ওখানে জমিতে চাষ করছে সব বোঝা যাচ্ছে, ছোট ছোট লাগছে সব। অনেকে একটু গিয়ে ওইদিকেও যাচ্ছে। চলুন আমরা একটু যাই দেখে আসি। যাওয়া উচিত না এত দূরে। একটু উপরে উঠলাম দেখি। দেখুন এইবারে মন্দিরটা। যদি পাহাড় আপনাদের ভালো লাগে তাহলে অন্তত একবার জয়চণ্ডী পাহাড়ে আসুন, পুরুলিয়ার জয়চণ্ডী পাহাড়। সময় কেটে যাবে। এত সুন্দর ভিউ, একদম উপর থেকে আপনারা নিচের পুরুলিয়ার শহরটা অল্প সংখ্যক দেখতে পারবেন, পুরো দেখা যাবে না, অল্প সংখ্যক দেখা যাবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, আপনি যদি কোনো মনোকামনা করেন তাহলে কিন্তু এখানে পাথর বাঁধতে পারেন। অনেকেই বেঁধেছে, দেখতেই পাচ্ছেন। দেখুন যারা মনোকামনা করেছে তারা কিন্তু বেঁধেছে পাথর এখানে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে কিছু দোকানপাটও আছে, লেবু জল, লস্যি জল, ফ্রুটি, এটা হচ্ছে আপনার লিচি, আমুল কুল কেশর ফ্লেভারের লস্যি, এখানে পালস। অনলাইনে আপনারা পেমেন্ট করতে পারবেন। দেখতেই পাচ্ছেন পাহাড়ে এদিক দিয়ে, মানে মন্দিরে কিন্তু পাহাড় বা মন্দির যেটাই বলেন, এদিক দিয়ে উঠতে হয়। ওই যে হচ্ছে বজরংবলী মন্দির। আর এখানে কিছু একটা দোকানও বসেছে, ওদিকে একটা দোকান আছে দেখালাম। আর এই হচ্ছে জয়চণ্ডী মাতার মন্দির। দেখুন মন্দিরে যখন উঠবেন অবশ্যই জুতো খুলে উঠবেন। ধ্বজা উঠছে কত সুন্দর, এদিক থেকে সূর্যটা দেখতে পাচ্ছেন, সানসেট হচ্ছে আর কি, দারুণ লাগছে দেখুন। সবাই কিন্তু খুব এনজয় করছে একদম পাহাড়ের উপরে। তো নিচে থেকে পুরুলিয়া শহরের কিছু অংশ দেখা যাচ্ছে, সম্পূর্ণ পুরুলিয়াকে দেখা যায় না এখান থেকে। একটা পাহাড়, দুটো পাহাড়, মানে এগুলো তো আকর্ষণ আর কিছু নয়।
প্রত্যেকটা পাহাড়েরই এক একটি করে নাম রয়েছে। আর সামনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জয়চণ্ডী পাহাড়।
এই পাহাড়টা হচ্ছে সবচেয়ে বেশি আকর্ষণ। এখানে সবাই সেলফি তুলছে, এখানে বসছে সেলফি তুলছে পেছনে পাহাড়টাকে রেখে। আমিও তুলেছি, বলবো না তুলিনি। আর আরেকটা জিনিস দেখিয়ে দিই আপনাদের, দেখুন আমি যে হোস্টেলে রয়েছি, ইউথ হোস্টেল, চণ্ডী পাহাড়, চণ্ডী জয়চণ্ডী যে ইউথ হোস্টেল রয়েছে সেটা হচ্ছে এই যে, এই হোস্টেলের পেছন দিক দিয়ে সরু একটা রাস্তা রয়েছে, আপনি হেঁটে চলে আসতে পারবেন একদম পাহাড়ে। আমি ওই যে সাদা রাস্তা, ওই দিক দিয়ে বাইক নিয়ে এসেছি, আমি যেহেতু চিনি না বুঝতে পারিনি। আর এই জায়গা থেকে পুরো জমি ছোট ছোট লাগছে। আর দেখুন কুয়াশা কিন্তু একটা পড়া শুরু হয়ে গেছে। আর ওদিকে আমি দেখতে পাচ্ছি ওখানে ট্রেন যাচ্ছে, ট্রেন চলছে ওখানে, আওয়াজ পাচ্ছেন। এই পাহাড়টা হচ্ছে সবচেয়ে বেশি আকর্ষণ।
দেখতেই পাচ্ছেন কোথায় বসে আছি, সেই এখানে সবাই সেলফি তুলছে। এই পাহাড়টা হচ্ছে বিশেষ আকর্ষণ, এই পাহাড়টাকেই সবাই ক্যামেরাবন্দি করছে, নিজেকে এই জায়গায় বসিয়ে রেখে। আমিও করেছি। এই জায়গাটা এসে একটু বসুন, সত্যি ভালো লাগবে, অসাধারণ জায়গা। আর 500 বা 550 সিঁড়ি আছে, তো এমন কোনো কষ্টসাধ্য বিষয় নয়। পরিবারের সবাই মিলে আসুন, ভালো লাগবে। এমন কোনো খুব কঠিন ট্রেক নয়, আর খুব বেশি উঁচুতেও নয় যে আপনি পারবেন না। চলুন তাহলে আস্তে আস্তে এবার নিচে চলে যাই। দুপুরে এখন অবধি কিছু খাওয়া হয়নি, গিয়ে দেখি কি পাওয়া যায় হোটেলে।
আমি যখন পাহাড়ের উপরে ছিলাম তখন একটা কথা শুনতে পেলাম, সেটা হলো বিখ্যাত পরিচালক সত্যজিৎ রায়ের বাংলা চলচ্চিত্র হীরক রাজার দেশ, এই ছবির বেশিরভাগ শুটিং এই পাহাড়ের উপরেই হয়েছিল।
খুব খিদে পেয়েছে, দুপুরে এখন অবধি কিছু খাইনি, জানি না এখন কিছু পাওয়া যাবে কিনা। 2:30 3টে মতো বাজে। আর ওঠার সময় যেটা আপনাদের দেখাতে পারিনি সেটা একটু দেখিয়ে দিই, চলুন। এই যে এটা কিন্তু আমি আপনাদের দেখাইনি, দেখতেই পাচ্ছেন একটা দুর্গ।
আসলে জয়চণ্ডী পাহাড়ের একটি সমৃদ্ধ ইতিহাস রয়েছে। এটি 1857 সালের ভারতীয় বিদ্রোহের সময় একটি বড় যুদ্ধের স্থান ছিল। আর এই দুর্গটি দেখলেন, এটা একটা ওয়াচ টাওয়ার ছিল এবং এর উপর থেকেই সৈন্যরা নজরদারি চালাতো।
সিঁড়ি দিয়ে নামতে নামতেই কিন্তু আপনারা দেখুন এই পাহাড় দেখতে পারবেন। জয়চণ্ডী পাহাড় ঘোরা কমপ্লিট, দেখতেই পাচ্ছেন গেটটা দেখা যাচ্ছে। এবারে লাঞ্চ করব, দেখি কি পাওয়া যায়। আচ্ছা বলে রাখি, আমি পাহাড় থেকে নেমে এসেছি, খুব খিদে পেয়েছে। 3:30 3:45 বাজে দুপুরের, মানে লাঞ্চ আমি এখন অবধি করিনি। তো দেখুন এখানেই যা গরম টরম করে দিচ্ছে, কিছু খাবার নেই, এত দেরি হয়ে গেছে বলে তাই আমারই আসতে দেরি হয়েছে। এখানে খাবো, ডিম মাছ নেই, শুধু সবজি খাবো। চলুন কি পাতে কি পড়ছে সেটা আপনাদের দেখিয়ে দেবো, চলুন। আচ্ছা খাবার কিন্তু দিয়ে দিল, কি খাবার দিল আপনাদেরও দেখিয়ে দিই। দেখুন ডাল দিল, লঙ্কা দিল, পেঁয়াজ ভাজা আর একটা চচ্চড়ি টাইপের, ওতেই হয়ে যাবে দুপুরের খাবার। বাঙালির খাবার এর থেকে ভালো কি আছে। চলুন আগে খেয়ে নিই, তারপরে গিয়ে কথা হচ্ছে। আমার একটু জল দিতাম ওটা হাতে, এই এদিকে একটুখানি দাও, আমি ধুয়ে নিই। ব্যাস ব্যাস, অত দরকারই নেই। খুব খিদে পাচ্ছে, আগে খেয়ে নি। মোটা চালের ভাত।
অসাধারণ খাবার। খুব খিদে পেয়েছে, না গলায় বেঁধে যাচ্ছে, এত তাড়াহুড়ো করে খাচ্ছি তাই। আচ্ছা আমি খেয়ে নিই, তারপরে কথা বলছি। জয়চণ্ডী পাহাড় থেকে নামার পর আমার খুব খিদে পেয়ে যায়, সেই কারণে আমি সেখানে একটা লোকাল দোকান থেকে সবজি ভাত খেয়ে নিই। তারপরে আমি আবার হোটেলে ফিরে এসেছি। দেখতেই পাচ্ছেন এবারে হোটেলটা কত নিয়েছে আর হোটেলটা কতটা বড়, মানে আমার রুমটা কতটা বড় সেটা একটু আপনাদের দেখিয়ে দেবো। প্রথমে বলে দিই, এই রুমটা মানে নন এসি সিঙ্গেল বেড, এই রুমটা আমার পড়েছে 475 টাকা। আর রুমটা বেশি বড় না, কিন্তু একজনের জন্য এনাফ স্পেস। আমি আপনাদের দেখিয়ে দিই, চলুন দেখুন। এটা হচ্ছে এন্ট্রি গেট, একটা সুইচ বোর্ড, ওখানে জগ আছে, ওখানে একটা আয়না আছে, এখানে আমরা চার্জ দিতে পারবেন। এদিকে একটা চেয়ার, আর এটা হচ্ছে বাথরুমের দরজা। দেখুন বেডটা দেখুন, আমি সব কিছু রেখে দিয়েছি, আমি এখনই পরিষ্কার করব। এটা সিঙ্গেল বেড, এদিকে জানলা দিয়ে বাইরের ভিউ দেখা যাচ্ছে হালকা করে। বাথরুমটা একটু দেখিয়ে দিই, দাঁড়ান। দেখতে পাচ্ছেন বাথরুমটা, একটা বেসিন রয়েছে, জামা কাপড় হ্যাং করার জন্যে রড, বালতি, কোমোড। দেখুন বন্ধুরা, আমি রাতের ডিনার করে নিলাম। আর এখন সময় হচ্ছে কটা আমি বলে দিই, দেখুন 7:01। আর কেন করে নিলাম বলে দিই, যেহেতু এই ইউথ হোস্টেলে আজকে আমি একা রয়েছি, আর কোথাও কোনো লোক নেই। আর এই ইউথ হোস্টেলে কোনো রকম খাবারের বন্দোবস্ত নেই, বাইরে থেকে আনানো হয়। যে লোকটা এখানে খাবার দিয়ে যায় সে একজনের জন্য দেবে না। সেই কারণে আমি রঘুনাথপুর বাস স্ট্যান্ডের কাছে ওখানে হোটেল আছে, ওখানে গিয়ে রুটি খেয়ে চলে এসেছি। আর সেই জন্য আর ভিডিওটা করিনি। তো বন্ধুরা, আর বাড়াচ্ছি না ব্লগটা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে একদম কালকে। কালকে আমার জার্নিটা কী থাকছে, এখান থেকে আমি সোজাসুজি চলে যাব হচ্ছে কলকাতা, মানে কলকাতা হচ্ছে মানে মধ্যমগ্রাম পর্যন্ত, যেখান থেকে শুরু করেছি আমি সেখানেই শেষ করব ভিডিওটা। চলুন একদম দেখা হবে কালকের ব্লগে। চলুন আজকের মতো এখানে শেষ।